জীবনের প্রতিটি বাঁকে, প্রতিটি সিদ্ধান্তে আমরা প্রায়ই একটি প্রশ্নের মুখোমুখি হই, মানুষ কি বলবে? আমাদের স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, এমনকি দৈনন্দিন কাজগুলোতেও এই প্রশ্ন যেন অদৃশ্য বাধা হয়ে দাঁড়ায়। কখনো কি ভেবে দেখেছি এই মানুষগুলো আসলে কারা? তারা কি আমাদের সাফল্যের অংশীদার, নাকি কেবল ব্যর্থতার গল্পের দর্শক মাত্র? কেন আমরা এমন একটি সমাজের ভয়ে নিজেদের সুখ, নিজেদের স্বপ্ন এবং সম্ভাবনাগুলো বিসর্জন দেই, যারা আমাদের জন্য শেষ পর্যন্ত খুব সামান্যই করে? আজকে আমরা এসব চিরচেনা মানুষের মানসিকতা, প্রভাব এবং এই ট্রমা থেকে বেরিয়ে আসার উপায় নিয়ে কথা বলব। অধিকাংশ সময় সমাজ বা আত্মীয় স্বজনই নির্ধারণ করে কিভাবে আমাদের জীবন পরিচালনা করা উচিত। যেমন, শিল্পী হতে চাইলে পরিবারের পক্ষ থেকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার চাপ আসা, অনলাইন কন্টেন্ট ক্রিয়েটর বা গেমার হওয়ার ইচ্ছা প্রকাশ করলে এটা আবার কি ধরনের কাজ টাইপ বাঁকা মন্তব্য শোনা, সঠিক বয়সে বিয়ে না করলে আশেপাশের লোকের সমালোচনা, এমনকি বিয়ের পর বাচ্চা কখন নিবেন এবং কয়টা নিবেন সেটা নিয়েও অন্যেরা তাদের মতামত দেয়ার খুব স্বাভাবিক কিন্তু অস্বাভাবিক একটা প্রথা প্র্যাকটিস করে থাকেন। পরিবার ও শিক্ষকদের পক্ষ থেকে অতিরিক্ত নিয়ন্ত্রণের যে ব্যাপারটা, তোমাকে এমন হতে হবে, তোমাকে ওই রকমই করতে হবে, নয়তো মানুষ কি বলবে, শৈশব থেকে শোনা এই ধরনের মন্তব্য আমাদের মনের গভীরে বসে যায়, যার ফলে ভবিষ্যতে আমাদের মাঝে স্ট্রং কোনো আত্মবিশ্বাস গ্রো করতে পারে না। পরিবার লোকে কি বলবে নিয়ে অতিরিক্ত চিন্তা করে, ফলে এই লোকে কি বলবে ভয়ের কারণে আমরা আমাদের সৃজনশীলতাকে চেপে রাখি। অন্যের কথা মেনে চলার চাপে নিজের ইচ্ছে, স্বপ্ন, সুখ সবকিছুকে বিসর্জন দেই, আর তার সাইড এফেক্ট হিসেবে সমান তালে বাড়তে থাকে আমাদের মানসিক ক্লান্তি, দুশ্চিন্তা এবং আত্মবিশ্বাসহীনতা। আসলে সমাজ সবাইকে সবসময় একই ছাঁচে দেখতে চায়, একই স্রোতে ভাসাতে চায়, আর প্রায়শই অন্যের ওপর নিজেদের মানসিকতার ছাপ ফেলতে চায়। এছাড়া সমাজ বা আত্মীয় স্বজনদের মাঝে অহেতুক কাউকে নিয়ে সমালোচনা করার ব্যাড habit তো আছেই। ফলে মানুষ স্বাভাবিকভাবেই অন্যের থেকে কারণে অকারণে দূরত্ব বজায় রেখে চলতে পছন্দ করে। আর অন্যদিকে সমাজের গ্রহণযোগ্যতা পাওয়ার যে চেষ্টা, তা অনেকের জন্য মানসিক সান্ত্বনা দেয় ঠিকই, কিন্তু এটি আত্মনির্ভরশীলতাকে মারাত্মকভাবে বাধাগ্রস্ত করে। অন্যদিকে পরিবারের সদস্যরা অধিকাংশ সময় আমাদের চেয়ে সমাজের নিয়মকে বেশি অগ্রাধিকার দিয়ে থাকেন। যেমন, তোমার বন্ধুরা সবাই ভালো চাকরি করছে, তুমি কেন এখনও কিছু করছ না? তোমার চাচাতো ভাই যে গাড়ি কিনল, তুমি কেন পারছ না? আমরা আত্মীয়দের সামনে কিভাবে মুখ দেখাব? তখন সেই সন্তানের মনে হতেই পারে, আমার আত্মীয়দের সাফল্য কি আমার জীবনের একটি চ্যালেঞ্জ? যেমন, গান শিখতে চাওয়া আমি, কিন্তু এটা কি চাকরির মতো কিছু? এই ধরনের কথা শুনে পিছিয়ে আসি।
জীবন আমাদের নিজেদের। আমরা যদি অন্যের কথা শুনে চলি, তাহলে কখনোই নিজেদের মতো করে বাঁচতে পারব না। ঠিক যেমন শিল্পী হতে চাওয়া মানুষ যদি শুধুমাত্র সমাজের প্রত্যাশা মেটাতে চাকরির পেছনে ছুটে, তবে তার স্বপ্ন অপূর্ণই থেকে যাবে। জীবনের ছোট্ট একটা হিসাব, গড়ে আমাদের হাতে ষাট থেকে সত্তর বছরের সময় থাকে। সেই সময়ের বেশিরভাগই আমরা অন্যের কথা ভেবে নষ্ট করি। জেনে রাখুন, জীবনের শেষ প্রান্তে গিয়ে এই অহেতুক অন্যের কথায় সময় নষ্ট করার জন্য, নিজেকে সন্তুষ্টি থেকে বঞ্চিত রাখার জন্য আপনার ভীষণ আফসোস হবে। মানুষে কি বলবে, আসলে এটি একটি কল্পিত ধারণা মাত্র। আমাদের মনের এই ট্রমাকে আমরা নিজেরাই পুষ্টি যোগাই, কারণ বেশিরভাগ মানুষই কিছু সময় পর অন্যের কথা ভুলে যায়। তাছাড়া মানুষের মতামত সবসময় পরিবর্তনশীল। আজ সমালোচনা করবে তো কাল প্রশংসা। আমরা ভাবি মানুষ আমাদের সম্পর্কে সবসময় ভাবছে, কিন্তু বাস্তবে তা নয়। অধিকাংশ মানুষ নিজেদের জীবন নিয়েই ব্যস্ত থাকে। আপনার জীবনে কোন ব্যক্তির পরামর্শ কতটা গুরুত্বপূর্ণ, প্রথমেই সেটি নির্ধারণ করতে হবে। নিজের লক্ষ্য এবং মূল্যবোধ সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট রাখাটাও জরুরি। আর মানুষের নেতিবাচক কথাকে জাস্ট ব্যাকগ্রাউন্ড নয়েজ মনে করে স্কিপ করাটাই বেটার, কারণ সব ব্যাপারেই লোকে কিছু না কিছু বলতেই থাকে। তাছাড়া জীবনে বড় কিছু অর্জন করতে হলে নিজের মতো করে বাঁচতে চাইলে ভিন্ন পথে তো হাঁটতেই হয়। গবেষণায় দেখা গেছে, জীবনের বড় সিদ্ধান্তে যারা অন্যের কথার চেয়ে নিজেদের সিদ্ধান্তে বেশি গুরুত্ব দেন, তাদের সাফল্যের হার পঁচাত্তর পার্সেন্টের বেশি। মনে রাখবেন, অন্যের মন্তব্য কখনোই যেন আপনার পথের কাঁটা হতে না পারে। আমাদের সময় কিন্তু বড্ড সীমিত, তাই অন্যের চাহিদা পূরণ করতে গিয়ে নিজের লক্ষ্যকে ভুলে যাওয়া ঠিক নয়। নিজেকে বিশ্বাস করুন এবং জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করুন। জীবন যেহেতু একটাই, অন্যের প্রত্যাশার বোঝা মাথায় নিয়ে সেটি নষ্ট করবেন না। আজকের টপিকে আপনার ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।